গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো টাকার হিসাব দাও ওখানে না আগুনের উপর গিয়ে বলতে হবে আগুনের কড়াইতে হম তারা ধরো জুতা খুলে জুতা পরে না জুতা খুলে গিয়ে হিসাব দাও হ্যাঁ হ্যাঁ জোতা খুলে উঠো এখানে গিয়ে পানিতে তাড়াতাড়ি পাশি টাকা দিয়েছিলাম না তুমি আশি টাকার হিসাব দাও ওই আগুনের কড়াইতে গিয়ে হিসাব দাও তাড়াতাড়ি যাও তো খুলে যাও জুতা খুলে যাও

তিরিশ টাকার হিসাব দাও করার পরে উপরে জুতা পরে না জুতা খুলে যাও ঠান্ডা পানি লাগো ঠান্ডা পানি লাগবে পানি আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাকে বিশ টাকা দিচ্ছিলাম না বিশ টাকার হিসাব দাও এগোনা করার উপরে জুতা পরে না জুতা খুলে

এক টাকা দিয়েছিলাম নাও যা যা তাড়াতাড়ি ঠান্ডা পানি লাগাও ঠান্ডা পানি লাগাও লাগবে না লাগবে না এদিকে প্রশ্নের উত্তর পাইছো এটা মাত্র হাসরের বিচারের নমুনা এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম তার হিসাব তত সহজ আর মানুষের অর্থ সম্পদ যত বেশি হিসাবও তত বেশি এই দেখো যাদের একশো টাকা যাদের পঞ্চাশ টাকা আশি টাকা দেওয়া হয়েছে তাদের কি হিসাব দিতে এসে পায়ে ঠোসকা পড়ে গেছে হিসাব দিতে তারা সময় লাগছে হয়তো তা খানিকের জন্য দুনিয়ায় মজামস্তি করছে আনন্দ উৎসব করছে কিন্তু হিসাব দিতে গিয়ে তাদের অবস্থা কঠিন হয়ে গেছে কিন্তু তোমার তোমার টাকা দিছি। মন খারাপ লাগছে কিন্তু তোমার হিসাবের বেলা কি হয়েছে সহজ হয়ে গেছে এজন্য এই দুনিয়ায় অর্থ সম্পদ যত বেশি হিসাবও তত বেশি আর মানুষের অর্থ সম্পদ যত কম হিসাবও তত সহজ